কি নেশা ছড়ালে, কি মায়ায় জড়ালে, কি নেশা ছড়ালে, কি মায়ায় জড়ালে।
Hello everyone, it's me Jaziba Jabin. Welcome to my channel B T S TAEKOOK Universe. Guys, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। সরি এভরিওয়ান, এই পার্টটা তো আরও আগে আপলোড করার কথা ছিল, বাট ওয়েদারের কারণে হয়ে ওঠে নাই। তো আমি আশা করব নেক্সট পার্ট দ্রুত দেওয়ার। এত সকালবেলা রোজের এমন চিৎকার শুনে লিসা দৌড়ে রোজের রুমে যায়। গিয়ে দেখে রোজের ইউকাট করা চুলগুলো আর ইউকাট নেই, কাঁধ পর্যন্ত তেরাবেঁকা করে কাটা, কপালের সামনের চুলগুলো একেবারেই উধাও। বুগামার আর এম রোজের ঘর থেকে বের হয়ে সোজা নাস্তার টেবিলে চলে আসে নাস্তা করতে। জংকুককে কিছু বলার তাদের কোনো রুচি হচ্ছে না। লিসা আর রোজের মা হানসুই তেড়ে এসে জিনকে ধরে।
তোমার ছেলে এগুলো করেছে আমার মেয়ের সাথে, তাই না?
কাল রাতে তের সাথে ঘটে যাওয়া ঘটনা সবটাই ফুলের কাছ থেকে জানতে পেরেছে জিন। এখন রোজের এই অবস্থা দেখে খুশি লাগছে তার, হাসতে ইচ্ছা করছে। মুখ টিপে হাসিটা আটকে রেখে বলে,
আমার ছেলে এমন করবে কেন?
ফুলি হাসতে হাসতে রোজের দিকে এগিয়ে বলে,
আফা, আপনার চুল কি কাওয়াই নিছে গা?
রোজ রাগীর চোখে ফুলির দিকে তাকাতে ফুলি আবারও হেসে বলে,
কাওয়াই চুল নেওয়া বেডি রে কেউই বিয়া করতো না আফা, আপনার হারা জীবন বিয়া ছাড়াই থাকা লাগবো, বাজারের রজনী পাগলির মতো।
রোজ রেগে গিয়ে পা আছাড় মেরে বলে, হানসুই ফুলিকে একটা ধমক দেয়।
আম্মু!
ফুলি ভয় পায় না, দাঁত বের করে হেসে বলে,
বেল মাথা হয়ে যান আফা, একটা ব্লেড আইনা দেই।
লিসা রেগে ফুলিকে মারতে আসলে ততক্ষণে ফুলি দরজার দিকে পা বাড়ায় আর যেতে যেতে বলে,
বেল মাথা চাইরা না, চাবি দিলে ঘুরে না, একটা চাবি নষ্ট, বেল মাথার কষ্ট।
লিসা ফুলিকে ধরতে পারে না, সে চঞ্চল পায়ে বের হয়ে যায়। লিসা রেগে গিয়ে আবারও জিনকে বলে,
কিভাবে এমন ছেলে পেটে নিছিলা, দেখছো মায়াটার কি করছে?
হানসুই রোজের মাথায় হাত বুলিয়ে বলে,
তের চুলগুলো এভাবে কেটে দিলে কেমন লাগবে?
লিসা হানসুই জিনের কথার অপেক্ষা না করে জঙ্কুকের রুমের দিকে ছুটে, কিন্তু রুমে যেতে হয় না। জঙ্কুক খুব আয়েশ করে পরোটা খাচ্ছে টেবিলে বসে। লিসা গলার আওয়াজ বাড়িয়ে বলে,
ওই হারামজাদা, কি করছস এগুলা?
জঙ্কুক না বোঝার ভান করে বলে, চিল্লাচ্ছ কেন? আমি কি করেছি? বোগাম ততক্ষণে চিল্লাচিল্লি করে জঙ্কুককে বকাঝকা করছিল, কিন্তু জঙ্কুক নিরুত্তর। বকা দিলে তাতে কি, তার কাজ তো কমপ্লিট। কিন্তু জঙ্কুকের এই চুপচাপ থাকাটা সবাইকে আরও রাগিয়ে দেয়। জঙ্কুক নাস্তা শেষ করে চেয়ার ছেড়ে উঠে দাঁড়ায়। রোজের রুমের দিকে যেতে যেতে বলে, একটু দেখে আসি কি অবস্থা। জঙ্কুক রোজের রুমে গিয়ে রোজের দিকে তাকিয়ে বলে, হাই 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 রে, তোর you cutting চুলগুলোর কি হলো? রোজ জঙ্কুকের দিকে তাকিয়ে বলল,
তুমি তো করেছো, তুমি এত খারাপ।
জঙ্কুক হাসে। কাল রাতে সে এই মহান কাজটি করেছে। তার বউকে কষ্ট দিবে আর সে ছেড়ে দেবে? জঙ্কুক তো এত ভালো না, তার পাখিকে কেউ আঘাত করলে সে মোটেও ছেড়ে দেবে না। রোজ ঘুমেছিল তাই বুঝতে পারেনি। আমি করেছি?
হ্যাঁ হ্যাঁ, তুমি তো করেছো।
আচ্ছা, একটা ব্লেড এনে দেই, সব চুলগুলো ফেলে দে। রোজ হতভম্ব হয়ে তাকিয়ে থাকে জঙ্কুকের দিকে। জঙ্কুক বলে, তোর চুল নাকি বেশি বড় হয়ে গিয়েছে?
তোমার বউয়ের চুল যদি আমি না কেটেছি আমার নাম রোজ না।
আমার বউয়ের দিকে হাত বাড়ালে তোর হাত কেটে দেব। রোজ কিছু বলার আগে জঙ্কুক বের হয়ে যায়। লিসার সমস্ত রাগ গিয়ে পড়ে তের উপরে। নবাবজাদি আজকে দেরি করে উঠেছে। উনি গিয়ে তের সামনে দাঁড়ালো।
এটা কি বাপের বাড়ি পেয়েছো?
তে মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে আছে। সে তো ভোরবেলাতেই রুম থেকে বের হয়ে আসতে চেয়েছিল, কিন্তু জঙ্কুক বাধা দিয়েছে, বলেছে পুরা হাতে কাজ করতে হবে না, ফুলি আছে। তে চুপ করে আছে। লিসা তের গালের মধ্যে জোরে একটা খোঁচা মেরে বলে,
মুখ দিয়ে কথা বের হচ্ছে না কেন? নাস্তা কে বানাবে? সবাই কি না খেয়ে থাকবে নাকি? খালি জামাই নিয়ে শুয়ে থাকলেই চলবে?
তে পোড়া হাতটা লিসাকে দেখিয়ে বলল,
দাদি, হাতটা পুড়িয়ে ফেলেছি তাই।
তে কথা শেষ করার আগে লিসা আবারও বলে,
এমন কত পোড়া হাত নিয়ে জামাই বাড়িতে কাম করছি, তোমার মতো ঢং করি নাই।
জঙ্কুক কিছুটা দূর থেকে বলল, বিয়ে করে বউ এনেছি, কাজের মেয়ে না। তোমার যা দরকার ফুলিকে বলো, আমার বউ ঢং করবে, রং করবে, যা ইচ্ছা করবে। ছেলের কথা শুনে জিন মুচকি হাসে। তার স্বামী কখনোই এমন কিচ্ছু বলেনি। লিসা জিনকে সীমাহীন কষ্ট দিলেও টু শব্দ করেনি। আজকে ছেলে প্রতিবাদ করেছে বিদায় তার শান্তি লাগছে। লিসা বোকামের দিকে তাকিয়ে বলে,
দেখছো পোলার নাভি এখনো শুকাইছে নাকি সন্দেহ, সেই পোলা আমার সাথে তর্ক করে।
জঙ্কুক তেরা গলায় গেঞ্জিটা উঠিয়ে বলে, আসো চুলকানি বুড়ি, দেখো নাবি শুকাইছে কিনা। জঙ্কুকের কথায় লিসা চোখ বড় বড় করে তাকায়। জঙ্কুক লিসার চোখের দৃষ্টি দেখে বলে, তুমি কি চোখে দেখবা না তোমার রোজকে ডাকবা? লিসা চোখ পাকিয়ে তাকায়। জঙ্কুক মুচকি হেসে বলল, একজনের তো মাথার চুল বেশি বড় হয়ে গিয়েছিল, দেখলে তো কি হাল হলো। এখন দেখছি তোমার গলার চুলকানিও বেড়ে গেছে, তোমার যে কি হাল হবে আল্লাহই জানে। লিসার হতভম্ব চাহনি উপেক্ষা করে জঙ্কুক বাইকের চাবি আঙুলে ঘোরাতে ঘোরাতে ঘর থেকে বের হয়ে যায়। লিসা তের দিকে তাকালে তে কাচুমাচু হয়ে রান্নাঘরে ঢুকে যায়। রোজের চুলের যা অবস্থা তাতে ন্যাড়া না করলে হবে না, কোনো উপায় না দেখে বিষণ্ণ মুখে রোজ ন্যাড়া হয়। তার এত সুন্দর চুলের এই দশা হলো সেই দুঃখে অনেকক্ষণ কাঁদে। ফুলি তো খিলখিল করে হেসে তের গায়ে ঢলে পড়ে। জঙ্কুক দুপুরে ফিরতে ফুলি ছুটে গিয়ে বলে,
ভাইজান, আমগর বাড়িতে তো একটা টিনের ঘর উঠছে।
ফুলির কথার ইঙ্গিত বুঝতে পেরে জঙ্কুক হাসে। বাড়ির ভেতরে এসে দেখে রোজ মাথায় ঘুমটা দিয়ে বসে আছে। জঙ্কুক ফুলিকে বলে, এই ফুলি, যা তো একটু তেল গরম করে নিয়ে আয়, তো রোজ আপির মাথায় দিয়ে দেই, বেচারির ইউকাট চুল বলে কথা।
তের বাবা মার জন্য মনটা কেমন করে, ওনাদের কথা মনে পড়েই চোখে পানি জমে। কতদিন হয়ে গেছে ওনাদেরকে দেখে না। এদিকে লিসার অত্যাচার দিন দিন বাড়ছে। শাশুড়ি হিসেবে জিন একেবারে নরম, কিন্তু লিসা, রোজ আর হানসুই মিলে তের জীবনটা অতিষ্ঠ করে ফেলেছে। জংকুক তো আর সারাদিন ঘরে থাকে না, থাকতে হয় তেকে। ওনারা তের সাথে যে মানসিক অত্যাচারটা করে সেটা না করে একবেলা ভাত কম দিলেও ভালো হতো। তের তার আম্মার কথাটি মনে পড়ে গেল। উনি বলেছিল শ্বশুর বাড়ির লোক ভালো না হলে শান্তি লাগে না, চেয়ারম্যান বাড়ির মানুষ ভালো না। মায়ের কথা মনে হতেই তে ফুপিয়ে কেঁদে ওঠে, বুকটা চিনচিন করে চলাপোড়া করছে। তের ফুপানোর শব্দ শুনে জংকুক চোখ খুলে তাকায় তের দিকে। অন্ধকারে কিছু দেখতে পারছে না। মোবাইলে লাইট জ্বালিয়ে দেখতে পায় তে কাঁদছে। জংকুক অবাক হয়, কিছুটা বিচলিত হয়ে তের চোখের পানি মুছে দিয়ে বলে, জান কাঁদছ কেন? তে মাথা নেড়ে বোঝায় কিচ্ছু হয়নি। জংকুক বোধহয় বুঝতে পারে মা বাবার কথা মনে পড়ছে জান। তে ফুপিয়ে উঠে বলে, জংকুক মুচকি হেসে বলে, বোকা মেয়ে, তাই বলে কাঁদতে হয়?
হুম।
তে কাঁদো কাঁদো গলায় ফ্যাস ফ্যাস করে বলল,
তোমরা ছেলে মানুষ, মা বাবাকে ছেড়ে আসার কষ্ট তুমি কিভাবে বুঝবে?
জংকুক তের চোখের পানি আবারও মুছে দিল, বলল, তাই তো বেশি খারাপ লাগছে জান।
হুম।
আচ্ছা তাহলে বাবা মার কাছে নিয়ে যাব, খুশি? তে খুশি হয়ে জংকুককে জড়িয়ে ধরে।
Thank you জান।
জংকুক হাসে, তের কপালে আলতো করে চুমু খেয়ে মাথার চুলে হাত বুলিয়ে দিয়ে বলে, তুমি কাল সকালবেলায় আম্মাকে বলবে যে তুমি বাড়ি যেতে চাও, তারপর না হয় আমিও বলবো বিকালে তোমাকে দিয়ে আসবো, ঠিক আছে?
আচ্ছা।
কথাটি বলে চোখে জল মুখে হাসি নিয়ে জংকুকের ঠোঁটে টুপ করে চুমু খেল তে। যথারীতি সকালে নাস্তার পর তে আস্তে ধীরে জিনকে বাবার বাড়ি যাওয়ার কথাটি বলে। জিন তের থমকানো মুখের দিকে তাকায়, তে তার কাছ থেকে অনুমতি নিচ্ছে, তাকে বলতে ভয় পাচ্ছে। যেটা দেখে জিন গোপনে একটা দীর্ঘশ্বাস ফেলে, তার পুরনো দিনের কথা মনে পড়ে যায়। জিন ছয় মাসে কি এক বছরে বাবার বাড়ি যাওয়ার ইচ্ছা পোষণ করলে বা বাবার বাড়ি থেকে কেউ তাকে নিতে আসলে ভয়ে লিসাকে বলতে পারতো না। আরেমের কাছে বললে বলতো, আম্মা যা বলবে তাই হবে, এসবে আমি নেই। বাবার বাড়ি যাওয়ার আশায় মনে সাহস জুগিয়ে লিসাকে বললে লিসা কত কথা শোনাতো। জিন ভয়ে ভয়ে বলতো, আম্মা কতদিন হয় যায়নি, সবাইকে দেখতে ইচ্ছা করছে। লিসা মুখ ঝামটা মেরে বলতো, জামাই বাড়ি এসে তো দিনের হিসাব করলে চলবে না, তুমি চলে গেলে সংসার কে সামলাবে, রান্না বান্না কে করবে? জিন ভয়ে মিহিয়ে যেত। স্বামীকে বললে তিনি কিচ্ছু বলতো না, মনের কষ্টে কেঁদে সারা হয়েছে। তারপর স্বামী, শ্বশুর শাশুড়ি, দাদি শাশুড়ি সবার কাছে মিনতি করে চোখের পানি ফেলতো। অনেক সাধনার পর তারা যেতে দিত। জিনের খুব অবাক লাগতো যে বাবা মা জন্ম দিল, এত বছর লালন পালন করে বড় করলো, এই বাড়িতে পাঠালো, সেই বাবা মার কাছে যেতে এত কষ্ট করতে হয়। এটাই কি মেয়েদের জীবন? এ কেমন সমাজ, যে সমাজে বাবা মার কাছে যেতে চাইলে চোখের পানি বিসর্জন দিয়ে যেতে হয়। জিন পরবর্তীতে তার আশেপাশের মহিলাদের দিকে নজর দিয়ে দেখল, ওনাদের শাশুড়ি ওনাদের সাথে ঠিক যে ব্যবহারটা করত, ওনারাও তাদের ছেলের বউয়ের সাথে ঠিক একই ব্যবহার করে। ব্যাপারটা এমন হয়েছে যে আমি সারাটা জীবন কষ্টে কাটিয়েছি, তুই কেন আরামে কাটাবি, আমিও তোকে জ্বালাবো। জিন এই সমস্ত দেখে প্রতিজ্ঞা করেছে তার সাথে যা ঘটেছে সে কখনোই তার ছেলের বউর সাথে এমন কিচ্ছু হতে দেবে না। প্রতিশোধ না নিয়ে উনি নিজের জীবনের ইচ্ছাগুলো ছেলের বউয়ের মাঝে পূরণ করবে, তৃপ্তি করে দেখবে বউয়ের মুখের হাসি। জিন তের মাথায় আলতো করে হাত বুলিয়ে হাসি মুখে বলল,
যাবে, অবশ্যই যাবে, এত ভয় পাচ্ছ কেন তে?
জিনের কথা শুনে তে ঝরঝরিয়ে কান্না করে দিল। যদি যেতে না করতেন তাই ভয় লাগছিল আম্মা।
যারা তোমাকে জন্ম দিয়েছে তাদের কাছে যাবে, এতে না করার কি আছে পাগল মেয়ে?
আম্মা, আমি কলেজে পড়লে কি কোনো সমস্যা হবে?
সমস্যা হবে কেন? অবশ্যই লেখাপড়া করবে। আমিও তো এটাই বলতে চেয়েছিলাম। এতদিন ধরে এই বাড়িতে এসেছো, কলেজের নাম নেই যে?
তে চোখের পানি মুছে স্বাভাবিক কণ্ঠে বলে, আব্বার বাসায় বইপত্র আছে, সেগুলো আনতে হবে। আমি ভাবছিলাম আপনারা পড়তে দিবেন কিনা।
আমরা পড়তে দেওয়ার না দেওয়ার কে? তোমার পড়ালেখা তুমি করবে, মেয়েদের তো এই পড়াটাই হাতিয়ার। জীবনে চলার পথে নিজেকে তৈরি রাখাটা জরুরি। জীবনের মোড় কখন কোথায় যায় কে জানে।
তে হেসে বলে, আম্মা আপনি খুব ভালো, আমার ধারণার চেয়েও ভালো। লিসা এতক্ষণ আড়ালে দাঁড়িয়ে দুজনের কথোপকথন শুনেছে। একে তো তের জন্য জঙ্কুকের সাথে রোজের বিয়েটা দিতে পারেনি, সেদিন আবার তের জন্যই রোজের এত সুন্দর চুলগুলো কাটলো। তার আদরে রোজ সেই দুঃখে ঘর থেকে বের হয় না। দিনকে দিন তে তার চোখের বিষ হয়ে যাচ্ছে। লিসা জিন আর তের দিকে এগিয়ে গিয়ে বলল, জিন ভাবলেশহীন ভাবে বলল,
কোথায় যাইব তে? বাবার বাড়ি যাবে। কয়দিন আগেই না নাইওর কইরা আসলো, এখন আবার কিসের যাওয়া? কোনো যাওয়া যাওয়ি নাই।
তে আটকে ওঠে, তার শাশুড়ির দিকে তাকায়। জিন সহজভাবেই বলে,
আম্মা মা বাবাকে দেখতে যাবে, আমাদের তো নাক গলানো ঠিক না। ওর বাবা মা ওকে জন্ম দিয়েছে, মেয়ে হিসেবে তাদেরকে দেখার অধিকার তের আছে। তাছাড়া হঠাৎ করে বাবা মা ছেড়ে আছে, ছোট মানুষ, তাই খারাপ লাগছে। ঘুরে আসুক, মন ভালো থাকবে।
লিসা ফুলে উঠে বলল,
বৌমা এত লাই দিবা না, পরে কিন্তু লাগাম টানতে পারবা না। লাগাম টানার জন্য তো জঙ্কুক আছে আম্মা। আমি লাগাম টানার কে? আমি আমার ছেলের লাগাম টানতে পারি, ছেলের বউয়ের না।
লিসা অগ্নিদৃষ্টিতে জিনের দিকে তাকায়, তারপর বলে,
বিয়ে হয়েছে এখন পয়রা কি করব? সংসার করো, বাচ্চা নাও, পড়ালেখার দরকার নাই।
তে মাথা নিচু করে বলল, আমি পড়তে চাই দাদি।
পড়ার দরকার নাই, পয়রা কি করবা?
জঙ্কুক ডাইনিং টেবিলে বসে বলল, আমার বউকে আমি অফিসার বানাবো, কোনো সমস্যা? লিসা বিরক্ত হয়ে জঙ্কুককে দেখে, ছেলেটা আজকাল বেয়াদব হয়ে গেছে। কই তার ছেলেটা তো এমন বউয়ের পক্ষ নিয়ে তর্ক করেনি, তাহলে এই ছেলে এমন কেন? লিসার মনে হলো তে তাবিজ করে জঙ্কুককে এমন বানিয়ে দিয়েছে। লিসা ঠান্ডা মাথায় জঙ্কুককে বলল,
তোরে কিছু কইছি? তুই ভাই এত চেতস কেন?
আমার বউ আর আমি একই হলাম, তাই না?
মহিলাগর হগল কথায় তুই নাক গলাস কেন?
ফুলি রুটি বেলতে বেলতে বলল,
দাদি আপনি কি বয়রা নাকি? কানে হুনতাছেন না ভাইজান কইতাছে ভাবি আর ভাইজান এক, তো কেন নাক গলাইবো আপনার জামাই?
ওই চুপ কর, তুই এত পকপক করস কেন? আল্লাহ মুখ দিছে, আমি কথা কইতাম না। চুপ, বেশি কথা কইবি না, থাপ্পড় দিয়ে দাঁত ফেলা দিমু বেয়াদব।
লিসা ধমকায়। ফুলি বিড়বিড় করে বলল,
এর জন্যই তো ভাইজান কয় আপনার গলায় চুলকানি।
ফুলির কথা শুনে উপস্থিত সবাই মুচকি হাসে। লিসা ফুলিকে মারতে গেলে জিন আটকায়। লিসা তের দিকে তাকিয়ে মুখটা ভেঙচি কেটে বলে,
জিন, তুমি কথায় কথায় এই মায়ারে ছোট বলো কেন? এই মায়া নাকি ছোট, ছোট হলে জামাই লগে থাকে কেমনে?
লিসার কথা শুনে জিন লজ্জা পায়। উনি কি পাগল? জঙ্কুকের সামনে এগুলো কি কথা? আলগোছে রান্নাঘর থেকে বের হয়ে যায় জিন। জঙ্কুক লিসার সামনে এসে দাঁত কেলিয়ে হাসে, মাথাটা নিচু করে খপ করে লিসার হাত ধরে বলে, কেমনে থাকে চলো ঘরে দেখাই। লিসা জঙ্কুকের দিকে তাকিয়ে বিড়বিড় করে রেগে ওখান থেকে চলে যায়। আজকে আসুক আরেম, এই জঙ্কুক এত তর্ক করে তাকে একটা শায়েস্তা করেই ছাড়বে। লিসা চলে যেতে জিন আবারও আসে। জঙ্কুক মায়ের কাছে গিয়ে বলে, আম্মাতে কান্নাকাটি করছে, ওকে একটু ওদের বাড়িতে দিয়ে আসি।
আচ্ছা, বিকেলে নিয়ে যাস।
ঠিক আছে। তে হঠাৎ করে জিনকে জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে দেয়। জিন কিছু না বলে তেকে জড়িয়ে ধরে। তিনি বুঝতে পেরেছে তে কেন কান্না করছে। তে সুখে কাঁদছে। এত ভালো শাশুড়ি কয়জন পায়? সব আপুদের মুখে শাশুড়িদের ভয়ঙ্কর কথা শুনতে শুনতে তার মনে তো ভয় ঢুকে গিয়েছিল, কিন্তু আল্লাহর রহমতে জিন তো তার শাশুড়ি না, তার মা। জঙ্কুক মুগ্ধ চোখে দুজনকে দেখে। এই দুজন তার দুনিয়া। এই দুজনকে যখন একসাথে দেখে তার বুকটা তো সুখে চিনচিন করে ওঠে। বউ আর মায়ের ঝগড়া দ্বন্দ্ব লেগে থাকলে একটা পুরুষ যে কি মানসিক চাপে কাটায় সেটা একটা পুরুষ ছাড়া কেউই জানে না। থেকে বাবার বাড়িতে থাকতে দেওয়ার জন্য মাত্র দুই দিনের পারমিশন দেওয়া হয়েছে। জঙ্কুকের বুক ভরা আহাজারি, প্রত্যেক ঘন্টায় ঘন্টায় ফোন দিয়ে মন খারাপের বার্তা, রাতের গভীরে কান্না কান্না ভাব করে তেকে কাছে ডাকা, ফিস ফিস করে আধুনিক কথা, সব মিলিয়ে জঙ্কুক তেকে পাগল করে ছেড়েছে। তে বলেছে জঙ্কুককে তার সাথে তাদের বাড়িতে থাকতে, কিন্তু জঙ্কুকের নাকি লজ্জা লাগে। তে নিজে দুই দিন থাকার পর আর নিজেকে মানাতে পারল না। তারও যে মন আনচান আনচান করছে তার পাগলটার জন্য। সবাইকে বলে জঙ্কুক এসে আবারও তেকে নিয়ে যায়। রাতে খাওয়া দাওয়ার পর তে রুমে আসে। জঙ্কুক রুমে আগে থেকেই তার জন্য অপেক্ষা করছিল। তে রুমে ঢুকে এক পলক জঙ্কুকের দিকে তাকায়। জঙ্কুক তাকিয়ে আছে তার দিকে। তে মিষ্টি করে একটা হাসি দিয়ে ওয়াশরুমে চলে যায়। হাত মুখ ধুয়ে মুখ মুছতে মুছতে বাহিরে আসে। তে ড্রেসিং টেবিলের সামনে গিয়ে দাঁড়ায়। আয়নার দিকে তাকিয়ে মুখে ক্রিম লাগায়। জঙ্কুক গভীর চোখে থেকে আপাত মস্তক পর্যবেক্ষণ করছে। আয়নায় জঙ্কুকের এমন গভীর দৃষ্টি দেখে তে নিজে লজ্জা পেয়ে গেল। মাত্র দুই দিন পর দেখা হয়েছে, অথচ মনে হচ্ছে নতুন করে দেখা হলো। চোখের দৃষ্টি গায়ে পড়তেই তে শরীরটা শিরশির করে উঠল। তে সমান তালে জঙ্কুককে চালাতে মাদক মেশানো দৃষ্টি নিক্ষেপ করল। প্রেয়সীর চোখের ভাষা পড়তে জঙ্কুকের ব্যাগ পেতে হলো না। চঞ্চল দেহটা বিছানায় বসতে নারাজ। জঙ্কুক ঠোঁট কামড়ে হেসে বিছানা ছেড়ে এগিয়ে আসে। তে তার দিকে ফিরতেই বুকের সাথে জড়িয়ে নেয়। শান্ত শান্ত গলায় বলে, আহ বউ, এতক্ষণে শান্তি লাগলো। এই দুদিন যে কি অবস্থায় ছিলাম আমি। তে দুহাত দিয়ে জঙ্কুককে জড়িয়ে ধরে, মুখটা উপরে তুলে বলে,
মিস করেছো?
জঙ্কুক তের কপালে চুমু দেয়। পুতুলটা নাকের ডগায় নিজের নাক দিয়ে ধাক্কা দিয়ে বলে, প্রচুর জান। তে হাসে। জঙ্কুকের বুকে আঙুল দিয়ে পিলি কাটে। জঙ্কুকের শরীরটা ঝিমিয়ে ওঠে। ঘোর লাগা চোখে তেকে বিছানায় নিয়ে যায়। তে চোখ বন্ধ করে বলে,
আপনি খুব খারাপ জঙ্কুক ভাই।
জঙ্কুক তেকে নিয়ে বিছানায় শুয়ে পড়ে। তের গলাতে মুখ ডুবিয়ে দিয়ে ফিস ফিস করে বলে, ম্যাডাম আপনি তো খারাপ বানিয়েছেন। কথাটি বলেই তের গলাতে জোরে কামড়ে ধরল জঙ্কুক। থেকে আর একটা কথা বলারও সুযোগ দিল না। জঙ্কুকের ছন্ন ছাড়া ছোঁয়াতে তে খিলখিল করে হেসে উঠল। জঙ্কুক দিশা হারায়। তেকে নিয়ে হারিয়ে যেতে চায় সুখের রাজ্যে, যেখানে প্রত্যেকটা নিঃশ্বাসে সুখে হাসে আবার সুখে কাঁদে। জঙ্কুক ফিসফিস করে বলল, আহ জান পাখি, এত সুখ কেন? তে কথা বলতে পারল না। তার দু চোখের কর্নার দিয়ে পানি পড়ছে। এত কেন সুখ, এটার ব্যাখ্যা তো তার কাছে নেই। তবে জঙ্কুকের দেওয়া এই সুখটা সে প্রতিনিয়ত চায়, সারাটা জীবন চায়। তে দুহাত বাড়িয়ে জঙ্কুকের পিঠটা আঁকড়ে ধরে, নিজের বুকের সাথে চেপে ধরে। যদি সম্ভব হতো তাহলে জঙ্কুককে নিজের বুকের ভেতরেই ঢুকিয়ে নিত তে। তে অস্থির হয়ে ঘন ঘন নিঃশ্বাস ছাড়ছে। জঙ্কুক তাকায় তের মুখের দিকে, এক হাত নিয়ে রেখে তের মাথার চুলে আলতো করে হাত বুলিয়ে তেকে শান্ত করার চেষ্টা করে। জঙ্কুক তার ঠোঁট দুটো নিয়ে রাখে তের চোখে, চোখের পাতায় চুমু খেয়ে ফিসফিস করে বলে, I love you জান পাখি, তোকে অসংখ্য ধন্যবাদ আমার সুখের রানী হওয়ার জন্য। তে মিটমিট করে চোখ খুলে তাকায়। জঙ্কুকের ঠোঁটের নিচে তিলটাতে একটা গাঢ় চুমু খেয়ে বলে,
আপনাকেও ধন্যবাদ আমার সুখের রাজা।